এখন আমি ঝোল দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকে হাঁস খাইতে ইচ্ছা করছে, আর আমাদের হাঁস পুকুরে, আর ওই হাঁস যেদিন থেকে পুকুরে নিয়ে দেওয়া হয়েছে তারপরে থেকে আর বাড়িতেই আসে নাই, ওইখানেই থাকে, ওইখানেই আদার খায়। 4 মাস ধরে হাঁস পুকুরেই, আর আজকে ওই হাঁসটাই উঠাবো পুকুর থেকে, আর সেটাই রান্না করে আপনাদেরকে দেখাবো। আসেন।
কই?
ওই যে ওই কর্নারে যে দাঁড়িয়ে বয়ে রয়েছে, ওই যে
দেখা যায় না দিক থেকে। যাই হোক, আমরা ওই পাশে যাই, ওই দিক যাও।
এই যে দেখেন, অবশেষে হাঁসটা পানি থেকে ধরতে পারি নাই, বাড়িতেই না ধরলাম। আর এটা আগে গোসল করে নেই, তারপরে রান্না করব। এই তো আমার হাঁসটা কাটা শেষ, এখন পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না বসাবো। এই তো রান্না করার জন্য আমার প্রয়োজনীয় সব জিনিস দেখেন বাহিরে বের করে নিছি। আর আজকে আমি হাঁসের মাংসটা হাতে মাখাইয়া রান্না করব। আর রান্না করব আমি বাহিরে, দেখেন আমার চুলাটাও বাহিরে বের করে নিছি, আমি বাহিরে রান্না করব।
যদিও চীন হাঁস, কিন্তু দেখেন দেশি হাঁসের মতো মাংস হয়েছে, কারণ হাঁসটা শুকাই গেছিল মিতু, তাই না?
হ্যাঁ, বেশি বাড়িতে আসে নাই তো।
যার কারণে এবং সবকিছু দেখেন এই যে মিতু একসাথে দিয়ে দিতেছে, মা কি রান্না করবে আজকে।
সকল মশলা এখানে দিয়ে নিছি, এখন সুন্দরভাবে মিশিয়ে নেব। এই তো আমার মাংসটা দেখেন সুন্দরভাবে মাখানো শেষ, এখন আমি চুলায় আগুন জ্বালিয়ে নিব। এই তো হাতে মাখানো মাংসগুলো আমি এখন এই যে তেলে দিয়ে দিব।
হাঁসের মাংস রান্না করতেছি, আর রসুন দিব না তাই কি হয়? এই যে দুইটা রসুন দিয়ে দিতেছি। হাঁসের মাংসের সাথে রসুন খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর আমার মতো কে কে হাঁসের মাংসের সাথে রসুন খাইতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। এই তো আমার মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি ঝোল দিয়ে দিব।
হাঁসের মাংস শক্ত বেশি।
মা, তুমি কোনটা দেখছো?
এই তো হাঁসের মাংসটা দেখেন রান্না করা শেষ, আর কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আশা করি খাইতে অনেক মজা হবে। আর এখন আমি নামাই নেব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
নিয়ে যাবি না, তোরা ঠেকনা তা নামাই দিব। আমি মনে হয় আমার ঠেকনা তা নামাই দিব। ও আমার।